নমস্কার, আপনাদের স্বাগত জানাই Lata's Quick Kitchen. যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এবং দেখবেন স্ক্রিনের নিচে একটা বেল আইকন আছে, সেটাকেও ক্লিক করতে কিন্তু ভুলবেন না, কারণ বেল আইকনটা ক্লিক করলে আপনি আমার নতুন নতুন রান্নার রেসিপিগুলো তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের রান্না।
আজকে আমরা বানাবো পেঁয়াজের পরোটা। পেঁয়াজের পরোটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগছে কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি আমি চিলি ফ্লেক্স। সর্বপ্রথমে আমি নিলাম ময়দা, তার মধ্যে নিয়েছি স্বাদ মতো নুন, সামান্য একটু মিষ্টি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর চিলি ফ্লেক্সটা দিয়ে ভালো করে এটাকে মাখবো। মনে রাখবেন অতিরিক্ত জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে মাখতে হবে, ঠিক এরমভাবে। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবারে আমরা পরোটার শেপে ভালো করে বেলে নেব। এবার সবার প্রথমে আমরা পরোটাটাকে শুকনো খোলায় আমরা ভালো করে সেঁকে নেব বিনা তেল দিয়ে। ভালোভাবে দু পিঠ সেঁকে নেওয়ার পর এবার আমরা তাতে সাদা তেল দিয়ে ভালোভাবে একদম গোল্ডেন ফ্রাই করে ভেজে নেব। সর্বপ্রথমে শুকনো খোলায় সেঁকে নিলে তাহলে পরোটাটা ক্রিস্পি হয়। ঠিক এরমভাবে। দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজের পরোটা কিন্তু রেডি। তৈরি আমাদের গরমাগরম পেঁয়াজের পরোটা। এটা খেতে অসাধারণ লাগে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।